আজকে আমি ফ্লোরেন্স নাইটিংগেল শিখেছি এটা হচ্ছে আমাদের নার্সিংয়ের প্রতীক আধুনিক নার্সিংয়ের জনক ফ্লোরেন্স নাইটিং এটা আই উইল বি গুড নার্স আমিও একজন তার মধ্যে যেন ভালো নার্স হতে পারি আমরা আমাকে দেখে যেন সবাই যেন তার মতো আমরা হতে পারি এটাই সবার প্রতি আমার বেশি করে মানে পড়াশোনা তো করা উচিত আর বেশি করে মানে দক্ষতার সহিত কাজ করা উচিত প্র্যাকটিস করা উচিত যাতে আমরা একজন মা সুস্থ মা ও শিশু উপহার দিতে পারি আমরা অ্যাকচুয়ালি এটা আমাদের একটা ইন্টারন্যাশনাল নার্সেস ডে অ্যান্ড মিডওয়াইফ ডে বাংলাদেশে নার্স এবং মিডওয়াইফ একটা দক্ষ জনশক্তি এই জনশক্তিটা বাংলাদেশ যদি কাজে লাগাইতে পারে তাহলে আমরা আন্তর্জাতিকভাবে অনেক সমৃদ্ধি অর্জন করতে পারবো এবং দেশে আমরা অনেক লিমিটেশ আনতে পারবো সুতরাং আমাদের প্রত্যাশা হলো যে আজকের দিনে আমাদের প্রত্যাশা হলো এই দেশের দক্ষ নার্স এবং মিডওয়াইফ অনেক তৈরি হোক এবং তারা প্রকৃত জ্ঞান অর্জন করে দক্ষতা অর্জন করে দেশে এবং বিদেশে রুগীদের সেবায় আত্মনিয়োগ করুক এটি আমাদের প্রত্যাশা আমার বেশি করে মানে পড়াশোনা তো করা উচিত আর বেশি করে মানে দক্ষতার সহিত কাজ করা উচিত প্র্যাকটিস করা উচিত যাতে আমরা একজন মা সুস্থ মা ও শিশু উপহার দিতে পারি